বাংলায় ফের একবার পারদ পতনের পূর্বাভাস। জাঁকিয়ে ঠান্ডা না হলেও শীতের আমেজ আরও একবার ফিরবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। সামনেই মকর সংক্রান্তি, গঙ্গাসাগরে লাখো লাখো মানুষ পুণ্য স্নান সারবেন। সেই সময় আরও একবার বাংলায় পারদ নামতে পারে বলেই পূর্বাভাস। এমনকি দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় 10 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমতে পারে। একেবারে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে এই তাপমাত্রা। ঠান্ডার ভালোই প্রভাব পড়তে দেখা যাবে পশ্চিমা অঞ্চলের কিছু জেলায়। কোথাও কোথাও সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস এবং দু একটি জায়গায় তার থেকে নিচেও নামতে পারে সর্বনিম্ন তাপমাত্রা। তবে এই ঠান্ডা 4 থেকে 5 দিনের বেশি স্থায়ী হবে না। এর অন্যতম কারণ পশ্চিমী ঝঞ্ঝা। আর এই কারণে ফের একবার তাপমাত্রা বাড়বে এবং কমবে ঠান্ডার আমেজ। আগামী 24 ঘন্টায় কলকাতাতেও তাপমাত্রা কমবে। গত মঙ্গলবার কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা 16.6 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। তারপর আজ সেই তাপমাত্রা ফের কিছুটা কমেছে। গতকালের তুলনায় আজ 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে দেখা গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। একই সঙ্গে কুয়াশার পূর্বাভাসও দেওয়া হয়েছে। গত কয়েকদিন আগেই ঘন কুয়াশার চাদরে মুড়ে যায় কলকাতা সহ একাধিক জেলা। সেই দৃশ্য ফের একবার দেখতে পাওয়া যেতে পারে বলেও পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কিন্তু শুধু কলকাতাতেই নয়, সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই এই কুয়াশার দাপট দেখা যাবে সকালের দিকে। উত্তরবঙ্গেও আগামী কয়েকদিনে তাপমাত্রা কমবে। সর্বনিম্ন তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। একই সঙ্গে শিলাবৃষ্টি কিংবা তুষারপাতের সম্ভাবনার কথাও জানিয়েছে আবহাওয়া দপ্তর। দার্জিলিং এবং কালিম্পংয়ের উঁচু পার্বত্য এলাকায় এই পরিস্থিতি তৈরি হতে পারে। একসঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে হালকা বৃষ্টির কথাও বলেছেন বিশেষজ্ঞরা। একই সঙ্গে কুয়াশার দাপটও থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে উত্তরবঙ্গের 3 জেলা অর্থাৎ জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় ঘন কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে। অতি ঘন কুয়াশার কারণে দু একটি জায়গায় 50 মিটারে নেমে আসতে পারে দৃশ্যমানতা, আর কোথাও কোথাও 200 মিটারের নিচেও নামতে পারে দৃশ্যমানতা। ফলে সাবধান থাকার পরামর্শ দেওয়া হয়েছে। আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর জানিয়েছে, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার বর্ধিতাংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। অস্থায়ীভাবে আংশিক মেঘলাকাশ সহ সারা দেশের আবহাওয়া আজ প্রধানত শুষ্ক থাকবে। কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকবে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে এবং দিনের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে। ঘন কুয়াশার কারণে দিনের বেলাতেও শীতের অনুভূতি বাড়তে পারে।
আগামীকাল অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্কই থাকবে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও ঘন কুয়াশা দেখা যাবে। ঘন কুয়াশার কারণে আগামীকালও বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা কিছুটা কমবে, দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। ঘন কুয়াশার কারণে সারা দেশের কোথাও কোথাও দিনের বেলাতেও আগামীকাল শীত অনুভূত হবে, কিন্তু কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। তারপর আগামী পরশুদিন অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকবে। মেঘলা আকাশ থাকলেও আগামী পরশুদিনও কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে। এবং তার পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, সমগ্র বাংলাদেশ জুড়েই ফের কিছুটা বাড়বে তাপমাত্রা, কমবে শীতের দাপট। তবে ওই 5 দিনেও কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস থাকছে না। মূলত শুষ্ক মনোরম পরিবেশ থাকবে। চলুন এবার আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বলা হয়েছে।
আগামী 5 দিনে আমাদের পশ্চিমবঙ্গের যা আবহাওয়া পূর্বাভাস, তাতে আগামী দুদিনই দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই সর্বনিম্ন বা তাপমাত্রা বা রাতের তাপমাত্রা আগামী দুদিনের মধ্যে 2 থেকে 3 ডিগ্রি কম হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরে খুব একটা বেশি তারতম্য হবে না। উত্তরবঙ্গেও তাই। আর উত্তরবঙ্গের কয়েকটা জেলায় যেমন আমাদের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব জেলার মধ্যে এক দু জায়গায় আজকে বৃষ্টি হতে পারে সম্ভাবনা রয়েছে। মূলত দার্জিলিং আর কালিম্পংয়ের উত্তর অংশে হালকা বৃষ্টি বা স্নোফলও হওয়ার সম্ভাবনা থাকছে। আগামীকাল সকালবেলায় কয়েকটা জায়গায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। টেন্স যেটা আমাদের ফগ যেটা বলা হয়, ঘন কুয়াশা, ঘন কুয়াশা সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, কুচবিহার, জলপাইগুড়ি জেলাতে। উত্তরবঙ্গের বাকি জেলাতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। আমাদের দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এইসব জেলাতে হালকা কুয়াশা হওয়ার সম্ভাবনা কাল সকালে থাকছে। আর অন্যান্য জেলাতে আইসোলেটেড পকেটে হতে পারে, তবে মেনলি এই তিনটে জেলাতেই বেশি সম্ভাবনা রয়েছে। আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে কলকাতাতেও তাপমাত্রা আগামীকাল কিছুটা কম হওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরের দিনও কম হবে। আগামীকাল 14-র কাছাকাছি সম্ভাবনা রয়েছে থাকার, আর তারপরে 13 বা 12-13-র মাঝামাঝি পর্যন্ত যেতে পারে, 13 ডিগ্রি পর্যন্ত যেতে পারে। আর তারপরে আর খুব একটা কমার সম্ভাবনা থাকবে না। তো 4-5 দিন পরে আবার একটু তাপমাত্রা আবার বাড়তে পারে। এই হচ্ছে আগামী 5 দিনের আমাদের আবহাওয়ার পূর্বাভাস। দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে আগামী 5 দিনে শুষ্ক আবহাওয়াই থাকবে। উত্তরবঙ্গে যেমন আমি বললাম আজকে একটু সম্ভাবনা রয়েছে, বাকি তারপরে শুষ্ক আবহাওয়াই থাকবে।
স্যার, 5 দিন পরে আপনি বলছেন যে আবার তাপমাত্রা বাড়বে, সেটার কারণ কি স্যার?
সেটা এখন যেমন আমাদের এই যে পশ্চিমী ঝঞ্ঝা আসলো, এই পশ্চিমা ঝঞ্ঝার কারণেই হবে। আবার আরেকটা পশ্চিমী ঝঞ্ঝা উপর দিয়ে চলে যেতে পারে, সেই সময় আবার তাপমাত্রা বাড়বে। মূলত আমাদের যখন উত্তর পশ্চিম ভারতে কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসে এবং ইম্প্যাক্ট করে, সেই সময় আমাদের উপরের অংশ, উত্তর অংশ দিয়ে এগুলি যেতে যায়। এর সময় এই সময়ই আমাদের বাতাসের গতি প্রকৃতি চেঞ্জ পরিবর্তন হয়। উত্তর পশ্চিম বা উত্তরের যে ঠান্ডা বাতাস সেটা বাধাপ্রাপ্ত হয়, তার জন্যই তাপমাত্রা বাড়ে। তা সেই পশ্চিমী ঝঞ্ঝারই একটার পর একটা এই সময় যেতে থাকে, তার জন্যই তাপমাত্রা তারতম্যটাও হয়, তো সেটাই কারণ থাকবে।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।